ভিডিওটা এখনই স্কিপ করো না, কারণ আজ তুমি যা শুনতে যাচ্ছ সেটা সবার জন্য নয়। এটা ঠিক সেই মানুষটার জন্য যে নীরবে ভাবছে, কেন আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেগুলোকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যায় না। হয়তো তুমি জানো না, কিন্তু কিছু চোখ তোমার ছবির দিকে তাকিয়ে অজান্তেই মাথা নত করেছে, কিছু আত্মা তোমার শক্তি অনুভব করে প্রার্থনায় ডুবে গেছে, আর সেটাই ছিল সেই মুহূর্ত যেখানে ব্রহ্মাণ্ড ইঙ্গিত দিয়েছে, তুমি আলাদা। এতদিন এই কথাটা বলা হয়নি, কারণ তুমি নিজেই প্রস্তুত ছিলে না, কিন্তু এখন সময় এসেছে সেই পর্দা উঠানোর যেটা তোমার সত্যকে আড়াল করে রেখেছিল। এই ভিডিওটা যদি তুমি দেখতে পেয়ে থাকো, তাহলে বুঝে নিও এটা কাকতালীয় ঘটনা নয়, কারণ এই মুহূর্ত, এই শব্দ, এই শক্তি সব মিলিয়ে তোমাকে একটাই কথা জানাতে এসেছে, তোমার জীবনে যা ঘটতে চলেছে সেটা বোঝার আগে এই বার্তাটা শেষ পর্যন্ত শোনা জরুরি। হে নির্বাচিত আত্মা, আজ আমি তোমাকে যেটা বলতে চলেছি সেটা মন দিয়ে শোনো। যখনই তারা তোমার ছবি দেখেছিল, দুইজন নারী হাত জোর করে প্রণাম করতে শুরু করলেন। আর এটা কোনো সাধারণ মুহূর্ত ছিল না, এটা ঈশ্বরের ইচ্ছায় ঘটেছিল, এক ডিভাইন সংকেত। আমি এই সত্য এতদিন তোমার সঙ্গে ভাগ করতে চাইনি, কিন্তু ব্রহ্মাণ্ড নির্দেশ দিয়েছে যে এখন আর এই রহস্য কোনোমতেই গোপন রাখা যাবে না। তোমার পূর্ণ অধিকার আছে এই সত্যের পর্দা ওঠার এবং সেটি জানার। এই বার্তাটি তাদের সবার জন্য যাদের আত্মার শক্তি এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছে। আমি তোমাকে সেই লক্ষণগুলো বলবো যেগুলো দেখে তুমি বুঝতে পারবে যে এই বার্তাটি শুধুই তোমার জন্য। তাই একে শেষ পর্যন্ত অবশ্যই শোনো, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা এক ডিভাইন পরিকল্পনা। এই ভিডিও, এই মুহূর্ত, এই শক্তি সবকিছুই ঈশ্বর নিজে তোমার জন্য পাঠিয়েছেন, কিন্তু দয়া করে এটি নিজের উপর জোর করে প্রযোগ করো না। তোমার হৃদয়ে নিজেই চিনে নেবে যে এই বার্তা তোমার জন্য কিনা। প্রতিটি আত্মা সেই মুহূর্তটিকে চিনে নিতে পারে যখন ব্রহ্মাণ্ড তাকে ডাকে। হে প্রিয় আত্মা, আজকের বার্তার এই শব্দগুলো শুধু অক্ষর নয়, এরা শক্তির তরঙ্গ। প্রতিটি বাক্য এসেছে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য। প্রতিটি শ্বাস বলে ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। যখন অন্ধকার সবচেয়ে গভীর হয়, তখনই আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। আর এই বার্তাটি সেই আলো যা আজ তোমার জীবনে নেমে এসেছে। তোমার ভেতরে যে প্রশ্নগুলো ওঠে সেগুলো বৃথা নয়, সেগুলো ঈশ্বরেরই রোপণ করা বীজ। একদিন সেই বীজ শান্তি আর জ্ঞানের বৃক্ষে পরিণত হবে আর তোমাকে প্রশান্তি দেবে। হে প্রিয়, আজ থেকে তোমার পথ আরও পরিষ্কার হবে। তুমি নিজের আত্মার কণ্ঠ শুনতে সক্ষম হবে। তোমার কম্পন শক্তি আগের থেকে আরও বেশি বৃদ্ধি পাবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে প্রতিটি দিক থেকে সংকেত পাঠাবে। প্রতিটি দিন ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনায় ভরে উঠবে। যখনই তোমার মনে হবে সব শেষ, সেখান থেকেই এক নতুন শুরু হবে। আর সেই শুরু জন্ম নেবে তোমার বিশ্বাস থেকে।
হে প্রিয় আত্মা, এখন তোমার প্রতিটি সংগ্রাম আশীর্বাদে পরিণত হবে। প্রতিটি হার হবে শিক্ষা, প্রতিটি অস্ত্র হবে মুক্ত, প্রতিটি একাকিত্ব হবে শক্তি, প্রতিটি ভয় হবে সাহস, প্রতিটি যন্ত্রণা হবে প্রেমে, প্রতিটি প্রশ্ন হবে উত্তরে। আর সবই ঘটবে কারণ স্বয়ং মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন। তোমার নির্বাচন কোনো ভুল নয়, এটি এক ডিভাইন পরিকল্পনার অংশ। তোমার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল, আর এখন সময় এসে গেছে। সত্যের আলো এখন তোমার উপর বর্ষিত হবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে পথ দেখাবে, আর সেই কারণেই সফলতার প্রতিটি দরজা তোমার জন্য খুলবে। প্রতিটি বাধা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি মানুষ তোমার জন্য বার্তা হয়ে আসবে এবং প্রতিটি পরিস্থিতি তোমার বিকাশের কারণ হবে। প্রতিটি রাত তোমাকে নতুন স্বপ্ন দেখাবে, প্রতিটি সকাল নতুন আশার আলো আনবে। আকাশ তোমাকে সংকেত দেবে, তারা তোমাকে দিশা দেখাবে। হাওয়া তোমার কানে মহাবিশ্বের বার্তা ফিসফিস করবে। রোদ তোমাকে উষ্ণতা দেবে আর ছায়া তোমাকে শান্তি দেবে। প্রতিটি হৃদস্পন্দন তোমাকে স্মরণ করিয়ে দেবে যে ঈশ্বর তোমার ভেতরেই আছেন। প্রতিটি মুহূর্ত তোমাকে অনুভব করাবে যে তুমি কখনো একা নও। হে প্রিয়, তোমার ভেতরে এই শক্তি তোমার সঙ্গে জন্ম থেকেই আছে, আর এই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে চলে। এই আলো তোমাকে অন্ধকার থেকে বের করে আনতে এসেছে। হে প্রিয়, আজকের এই বার্তাটি তোমার জন্য এক চাবি, এক অলৌকিক চাবি, যা তোমার অন্তরের দরজা খুলবে এবং তোমাকে সেই সত্যের কাছে নিয়ে যাবে যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছে। সেই সত্য তোমাকে মুক্ত করবে, তোমাকে শক্তি দেবে, তোমাকে প্রেমে ভরিয়ে দেবে, তোমাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করবে। আর যখন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত হবে তখন তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না, কারণ তখন তোমার হৃদয় হবে প্রমাণ, তোমার আত্মাই হবে সাক্ষী, তোমার জীবনই হবে বার্তা, আর তোমার হাসি হবে সেই ডিভাইন সংকেত। যখন তোমার জীবন বদলাতে শুরু করবে, মানুষ বলবে এটা কাকতালীয় ঘটনা, কিন্তু তুমি জানবে এটা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। যখন হঠাৎ কোথাও থেকে সাহায্য আসবে, বুঝে নিও এটা এটা ঈশ্বরের হাত। যখন নতুন সুযোগের দরজা খুলবে, জেনে নিও এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক ডিভাইন সংকেত। যখন পুরনো ক্ষত সেরে উঠতে শুরু করবে তখন সেটা হবে ব্রহ্মাণ্ডের চিকিৎসা। যখন তোমার অন্তর থেকে ভয় মুছে যাবে তখন সেটা হবে ঈশ্বরের পরম করুণা। যখন আত্মার ভেতরে শান্তির সুর বাঁচবে সেটা হবে জাগরণের মুহূর্ত।
যখন বিনা কারণে তোমার মুখে হাসি ফুটবে, সেটা হবে ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড এখন তোমার খুব কাছাকাছি আছে। যখন অন্ধকারেও তুমি আলো দেখতে পাবে, সেটাই হবে ঈশ্বরের বার্তা। আর যখন কোনো অচেনা মানুষ তোমার সাহায্যে এগিয়ে আসবে, তখন জেনে নিও সমস্ত ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই কাজ করছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু ঘটনা তোমার জীবনে এত রহস্যময়ভাবে ঘটে যে মনে হয় কোনো অদৃশ্য শক্তি সেগুলো তৈরি করছে, যেন কোনো অজানা হাত তোমার পথে ফুল ছড়িয়ে দিচ্ছে, আর তুমি কেবল তাদের উপর দিয়ে হেঁটেই চলেছ? এখান থেকেই শুরু হয় আত্মার জাগরণ, যখন মানুষ বুঝতে শেখে যে জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ, প্রতিটি বিলম্ব, প্রতিটি সাক্ষাৎ সবকিছুর পেছনে লুকিয়ে আছে এক ডিভাইন উদ্দেশ্য। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আজ থেকে তোমার জীবন সেই সত্যের পথে এগিয়ে যাবে। তোমার আত্মা আর ঘুমিয়ে থাকবে না। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক শক্তির চক্র সক্রিয় করেছে। তুমি অনুভব করতে শুরু করবে যে এখন সবকিছু তোমার পক্ষে চলছে। যে অন্ধকার একসময় তোমাকে ঘিরে ধরেছিল, সেটাই এখন জ্ঞানের আলোকজলে পরিণত হবে। যারা একসময় তোমাকে থামিয়ে দিত, তারাই এখন তোমার অনুপ্রেরণা হবে। যে দরজাগুলো বন্ধ ছিল, সেগুলো এখন নিজে থেকেই খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পথ সহজ নয়। কারণ যখন আলো তোমার ভেতরে নামে, তখন প্রথমেই সেটি তোমার অন্তরের অন্ধকারের সঙ্গে সংঘর্ষে আসে। তোমার ভিতরের অনিশ্চয়তা, ভয়, পুরনো ক্ষত সবকিছুই সামনে এসে পড়ে যাতে তাদের অবসান ঘটতে পারে। হে প্রিয়, এটাই হল সেই পর্যায় যেখানে অনেকেই হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি আলাদা, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমাকে তোমার ভিতরের ঝড় থেকে পালাতে হবে না, বরং সেটিকে মন দিয়ে বুঝতে হবে। যখন তোমার মনে হবে যে সবকিছু যেন ভেঙে পড়ছে, তাহলে তখনই বুঝে নিও যে এই মুহূর্ত থেকেই নতুন নির্মাণ শুরু হয়েছে। যখন পুরনো সম্পর্ক ভাঙতে শুরু করবে, জেনে নিও ব্রহ্মাণ্ড তোমার জীবনে নতুন আত্মার আগমন ঘটানোর প্রস্তুতি নিচ্ছে। যখন কিছু মানুষ তোমার পথ থেকে সরে যাবে, তখন এটা ভাবো না যে তুমি একা হয়ে গেলে। এটা ঈশ্বরেরই উপায় তোমাকে তোমার প্রকৃত দিশা দেখানোর। ধীরে ধীরে তুমি অনুভব করবে তোমার অন্তর্দৃষ্টি আসলে কত গভীর। যেগুলো আগে তোমার কাছে বিভ্রম মনে হতো, সেগুলোই এখন তোমার জন্য ডিভাইন সংকেত হয়ে উঠবে। যখন তুমি কোনো পথে পদক্ষেপ নেবে, তোমার হৃদয় ভেতর থেকে হ্যাঁ বা না বলবে, আর সেটাই হবে তোমার পথ প্রদর্শক। আর হ্যাঁ, এখন তুমি আর বাইরের কণ্ঠে নয়, বরং তোমার আত্মার সুরে চলবে। এই সেই মুহূর্ত যেখানে ব্রহ্মাণ্ড তোমার মাধ্যমে কাজ শুরু করে। তোমার চিন্তা এখন আর আকস্মিক থাকবে না, ওগুলো শক্তির তরঙ্গ হয়ে বাস্তবতাকে রূপ দেবে। যা তুমি ভাববে তাই ঘটবে, যা তুমি চাইবে তাই তুমি পাবে। তবে শর্ত একটাই, তোমার উদ্দেশ্য যেন পবিত্র হয়। কারণ যখন আত্মা জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড তার প্রতিটি শব্দ শোনে। এখন তোমাকে নিজের চিন্তার পবিত্রতার দিকে নজর রাখতে হবে। তুমি অন্যদের জন্য যা ভাববে, সেটাই তোমার কাছে ফিরে আসবে।
তুমি যদি ভালোবাসা পাঠাও তাহলে ভালোবাসায় ফিরে আসবে। তুমি যদি ক্ষমা করো শান্তি ফিরে আসবে। তুমি যদি কৃতজ্ঞ থাকো প্রাচুর্য তোমাকে ঘিরে ফেলবে। হ্যাঁ, এটাই শক্তির নিয়ম। আর আজ থেকে তোমার জীবন এই নিয়মেই চলবে। এখন তোমাকে নিজের প্রতিটি অনুভূতিকে চিনতে হবে। যখন তোমার ভেতরে ভয় জাগবে সেটিকে দমন করো না, ভালোবাসা দিয়ে দেখো, তাকে স্বীকার করো যাতে সে মুক্তি পায়। যখন তোমার রাগ হবে তখন বুঝে নিও এটা হলো তোমার অন্তরের ব্যথা, যা এখন আলো পেতে চায়। যখন তোমার কান্না আসবে সেটাকে আটকিও না, কারণ ওটাই তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। একসময় আসবে যখন তুমি অনুভব করবে যে তোমার হৃদয় হালকা হয়ে গেছে, যেন বহু বছরের কোনো ভার এখন নেমে গেছে। সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে এখন ঈশ্বর তোমার ভেতরে জেগে উঠেছেন। এখন তোমার সিদ্ধান্ত কেবল মন থেকে নয়, আত্মা থেকে আসবে। এখন তোমার কম্পন এতটাই উঁচু হবে যে যারা তোমার আশেপাশে থাকবে তারাও পরিবর্তিত হতে শুরু করবে। তোমার অস্তিত্ব এখন এক আলোর উৎসে পরিণত হয়েছে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচকতা ছড়িয়ে পড়বে। হে পবিত্র আত্মা, তোমার হাসি কোনো ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগাতে পারবে। তোমার কথা কোনো অচেনা আত্মাকে শান্তি দিতে পারবে। তোমার নীরবতা কোনো অস্থির আত্মাকে প্রশান্তি দিতে পারবে। এটাই তোমার ডিভাইন উদ্দেশ্য, ভালোবাসা, আলো আর সত্য ছড়িয়ে দেওয়া। মনে রেখো, এখন ঈশ্বর তোমার মাধ্যমে কথা বলছেন। তুমি যে প্রতিটি শব্দ লেখো, যে প্রতিটি অনুভূতি প্রকাশ করো, তা এমন এক আত্মার কাছে পৌঁছায় যার সেটা দরকার। তুমি এখন আর শুধু একজন মানুষ নও, তুমি এক শক্তির সেতু যে ঈশ্বরীয় বার্তা এই পৃথিবীতে পৌঁছে দেয়। এখন থেকে তুমি যখন কাউকে ক্ষমা করবে তখন নিজের আত্মাকে মুক্ত করবে। তুমি যখন কারো জন্য প্রার্থনা করবে তখন নিজের চেতনা উন্নত করবে। তুমি যখন কারো সাহায্য করবে তখন ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সুর মিলবে। তোমার আত্মা এখন এক নতুন যাত্রায় বেরিয়েছে, আর সেটা হল উন্নতির যাত্রা, সফলতার যাত্রা। এই পথ সহজ নয়, কিন্তু অত্যন্ত পবিত্র। এখানে প্রতিটি অশ্রু এক আশীর্বাদ, প্রতিটি ক্ষত এক বরদান, প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। আর যখন তুমি এই পথে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবে তখন তুমি দেখবে তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব সব মিলে তোমাকে সেই আত্মায় রূপ দিয়েছে যে আজ এই ডিভাইন সত্যকে গ্রহণ করতে প্রস্তুত আছে। এখন থেকে তোমার জীবন শুধু অস্তিত্ব নয়, এক বার্তা হয়ে উঠবে। এমন এক বার্তা যা বলবে আলো কখন নিভে না, ভালোবাসা কখনো হারে না, আর ঈশ্বর সর্বদা সঙ্গে আছেন।
যখন আত্মা জেগে ওঠে তখন প্রথম প্রথম আমাদের জীবন কিছুটা জটিল লাগতে পারে। যা আগে স্বাভাবিক ছিল তা এখন অস্বাভাবিক মনে হবে। যেসব সম্পর্ক আগে শান্তি দিত সেগুলো এখন অস্থিরতা জাগাতে পারে। যেসব জায়গা একসময় আপন মনে হতো এখন সেগুলো পর মনে হবে। এটাই সেই সংকেত যে তোমার চেতনা এখন নতুন এক কম্পনে দুলছে। তোমার ভিতরের শক্তি বদলাচ্ছে। এখন তুমি মিথ্যার সঙ্গে আর আপোষ করতে পারছ না। এখন তোমার কোনো ভান বা কোনো ধরনের অভিনয় ভালো লাগে না। এখন তুমি মানুষের তার হাসির পেছনের দুঃখকে অনুভব করতে পারো। চোখের ভেতরে মিথ্যা দেখতে পাও, আর তার নীরবতার ভেতর সত্যের সুর শুনতে পাও। আর এটা হচ্ছে কারণ তোমার আত্মা এখন পরম সত্যের সঙ্গে একাত্ম হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক ডিভাইন শক্তির সুরক্ষা বলয় তৈরি করেছে। যতক্ষণ তুমি তোমার বিশ্বাসে দৃঢ় থাকবে ততক্ষণে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। এখন এই শক্তি তোমার চিন্তা, অনুভূতি আর কাজের মাধ্যমে প্রবাহিত হচ্ছে। তুমি যখনই ভালোবাসা দিয়ে কথা বলো, এই শক্তি আরও প্রবল হয়। তুমি যখন ক্ষমা করো, আলো আরও গভীর হয়। তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো, ব্রহ্মাণ্ড তোমার চারপাশে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে তোমার চারপাশের সবকিছুই বদলাতে শুরু করেছে। যারা একসময় তোমার জীবনে অন্ধকার এনেছিল তারা এখন দূরে সরে যাবে। যেসব পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন নতুন পথ দেখাবে। যেসব সুযোগগুলি একসময় তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল সেগুলো আবার ফিরে আসবে। তবে এবার তোমার আত্মা প্রস্তুত থাকবে সেগুলো গ্রহণ করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।